আমি জানি এটা আপনারা কবে দেখছেন, সিনেমা হলে গিয়ে দেখুন। আমার মনে হয় ছবিটা ভালো হয়েছে এবং আপনাদেরও ভালো লাগবে।
একটা হলে বসে সবাই মিলে একসাথে মুভিটা দেখেছি।
আউট অফ ইন্ডিয়া ওনার খুব বড় ফ্যান ফলোয়িং।
মাত্র পাওয়া খবর, শাকিব খানের দরদ সিনেমা নিয়ে এবার মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় তারকারা। প্রশংসায় ভাসিয়েছেন ভারতের সমস্ত সুপারস্টাররা। ওপার বাংলার জিৎ, প্রসেনজিৎ, মিঠুন, অঙ্কুশ তারা প্রশংসায় ভাসিয়ে শাকিব খানের দরদ সিনেমা নিয়ে কি বললেন বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের কিং খান সুপারস্টার শাকিব খান। শাকিব খান মানেই যেন অন্য কিছু। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি যেন একাই ধরে রেখেছেন তিনি। তার ই ছাড়াই সামনে এসে দাপট দেখাচ্ছে শাকিব খানের দরদ সিনেমা। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর মুক্তি পেল শাকিব খানের বহুল আলোচিত সিনেমা দরদ। প্যান ইন্ডিয়া সিনেমা দরদের প্রশংসায় ভাসছে বাংলাদেশ ছাড়িয়ে ভারতের বিভিন্ন স্থানে। অনন্যা মামুনের দরদ সিনেমায় দেখা গেছে ভিন্ন লুকে শাকিব খানকে। এখানে তার নায়িকা হয়ে ফাতিমা চরিত্রে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। দীর্ঘদিন পর ঈদ ছাড়া মুক্তি পাওয়ার পরও দরদ দিয়ে শাকিব ভক্তদের মাঝে দেখা গেছে উচ্ছ্বাস ও উল্লাস। লাখো কোটি শাকিব খানের ভক্তের প্রশংসায় ভাসছে শাকিব খানের দরদ সিনেমা। তাই তো এবার বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ওপার বাংলার বাঘা বাঘা তারকারা প্রশংসা করলে শাকিব খানের দরদ সিনেমা নিয়ে।
Namaskar, this is Prosenjit Chatterjee. I'm very happy.
Out of India ওনার খুব বড় ফ্যান ফলোয়িং।
প্রশংসায় ভাসালেন সবাই শাকিব খানের দরদ সিনেমাকে ও শাকিব খানকে। যে বাংলাদেশের একমাত্র সুপারস্টারই শাকিব খান দেখিয়ে দিয়েছে কোনো অনুষ্ঠান ছাড়াই বা পুজো ছাড়াই দরদ সিনেমা মুক্তি দিয়ে আলোচনার ঝড় তুলেছে শাকিব। তবে শাকিব খানের দরদ সিনেমা নিয়ে প্রশংসা ভাসান ভারতের বাঘা বাঘা তারকারা।